Hello guys, welcome to my mini vlog. আর আজকে আমি চলে যাচ্ছি পুরীতে, তো সেজন্য আমি একেবারে রেডি হয়ে গেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার ব্যাকপ্যাক সব গোছানো হয়ে গেছে, এখানে ছোট একটা ট্রলি নিয়েছি। তো চলো জার্নি স্টার্ট করা যাক।
হাতে সব ব্যাগগুলো দেখবা।
হ্যাঁ।
এখানে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুরীর উদ্দেশ্যে। তো আমার বরের হাতে যে লাগেজটা রয়েছে ওতে আমার জামা কাপড় রয়েছে, আর ওর পিঠে যে ব্যাগটা ওটাতে ওর জামা কাপড় রয়েছে। তো ও ভালোই আনন্দে রয়েছে, টাটা করছে সবাইকে। আর আমার মা নীল পুজো দিয়ে বাড়ির দিকে যাচ্ছে। আমার মা আর শাশুড়ি মা একসাথে নীল পুজো করেছিল। তো চলে এসেছি আমরা শিয়ালদা স্টেশনে, আর এখান থেকেই শুরু হচ্ছে আমাদের পুরীর জার্নি। তো তোমরা দেখতে থাকো, খুবই মজা হতে চলেছে, তোমরা সাথে থাকো। বিয়ের পরে এটা আমার ওর সাথে দ্বিতীয়বার ঘুরতে যাওয়া। তো আমরা দুজনেই বেরিয়ে পড়েছি, খুব এক্সাইটেড দুজনেই। এখানে দেখতেই পাচ্ছ শিয়ালদা স্টেশনে আছি, পুরী দুরন্ত, আর এটাই সেই ট্রেন যেটাতে আমরা যাব। তো এখানে আমরা দুজনে একদম রেডি। আমাদের ট্রেন হচ্ছে পুরী দুরন্ত, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটাই সেই ট্রেন দুরন্ত এক্সপ্রেস। আর আমি এখানে উঠে পড়ছি, আর একটু এই পোজে স্টাইল না দিলে হয় না, তো তাই এই পোজে একটু ফটো তুলে নিলাম। আর এদিক থেকে আমার স্বামীও একটু ডিজাইন করে নিল, আর এখন ও উঠে পড়েছে। চলো স্টার্ট করা যাক। তো এখন একদম সন্ধে সন্ধে 8টা বাজে, তো আমরা উঠে বসে আছি, ট্রেন ছাড়বে। ট্রেন ছাড়া শুরু করে দিয়েছে আর আমরাও খাওয়া শুরু করে দিয়েছি। এখানে আমার মামুনি পরোটা ডিমের ঝোল পাঠিয়েছিল, তো আমরা সেটা খাচ্ছিলাম, কারণ ট্রেনের খাবার খাবো না বলে। ট্রেনে ওই ভাত রুটি এসব দিয়েছিল। তো চলো খেয়ে দিয়ে আমি শুয়ে পড়েছি, আর আমার স্বামীও এদিকে শুয়ে পড়েছে। শোয়ার আগেও যে কীরকম ডিজাইন করে ওকে দেখেই জানা যায়। এটা আমার প্রথমবার জার্নি ছিল ট্রেনে এত দূর যাওয়া এরকমভাবে শুয়ে। আমি কখনো আগে এরকমভাবে যাইনি, তো আমার বেশ ভালোই লেগেছে। তোমরা কারা কারা এরকমভাবে ট্রেনে শুয়ে জার্নি করেছো আমাকে একটু কমেন্টে জানিও। তো চলো পুরী স্টেশনে নেমে পড়েছি, আর আমি তো এদিক না ওদিক খুঁজছি, তাতেই আমরা চলে এসেছি একদম স্টেশন থেকে এসে পুরী হোটেলে। এটাই পুরী হোটেল আর এটা রিসেপশন। তো চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে যাওয়ার আগে আমরা একটুখানি ভাবলাম কেননা একটু বিচে বসি, যেহেতু একেবারে ভোর হয়ে এসেছে, 4:30 বাজে। তো ভাবলাম একটু বিচে বসে একেবারে সানরাইজটা দেখে তারপরে আমরা রুমে চেক।
পর চেকিং করব, আমাদের সাথে থাকবে guys. Let's explore Puri once more.
এখানে সমুদ্রের খোলা হাওয়া আর সমুদ্রের গর্জন আমাদের খুবই ভালো লাগছিল। তো আমরা সমুদ্রে বসেই ভোর হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ সূর্যটা উঠবে উঠবে করছে, একেবারে 5:30 বাজে। আর আমি এখানে একটু জলের মধ্যে ডিজাইন করছিলাম, যেন মনে হচ্ছিল সমুদ্রটা, গোটা সমুদ্রটাই আমার, কেউ ছিল না, একেবারে ফাঁকা। এত ভোরে খুব কম লোকই আসে, তাও অনেক ভিড় ছিল। আর আমরা একটু সাইড করে দুজন মিলে সুন্দর করে ফটো তোলার চেষ্টা করছিলাম। যেহেতু সূর্য এখন ওঠেনি তো লোক খুবই কম, আর আমরা তার মধ্যে শুরু করে দিয়েছি ফটোশ্যুট। এখানে আমার হাজব্যান্ডও একটু ফটোশ্যুট করা শুরু করেছে। এখন আমরা চলে যাচ্ছি একেবারে পুরী হোটেলের রিসেপশানে। আমরা লাগেজগুলো রাখবো আর চেক ইন করবো, টাইম তো হয়েই আসছে। তো চেক ইন করে লাগেজগুলো রেখে আমরা চলে যাচ্ছি। খুব খিদে পেয়েছিল, সে রাত্রে খাবার খেয়েছি আর কিছু চিপস চকলেট খেয়েছি আর ফ্রুটি মাজা এইসব খেয়েছি। তো এখানে আমরা চলে যাচ্ছি বিচের ধারে। সূর্যটা একেবারে উঠছে, দেখতেই পাচ্ছ। গরম গরম চা দিয়ে শুরু করলাম, আর সাথে ডিম দিয়ে তৈরি ম্যাগি। তো খুবই ভালো লেগেছিল। সূর্য উঠেছে আর আমরা খাওয়া শুরু করেছি। এখানে রয়েছে দই বড়া। এটা আমাদের হোটেলের বাইরে থেকে পুরীর মন্দির আর সমুদ্র দুটোই দেখা যাচ্ছিল। তো আমরা হোটেলের বাইরে থেকে দুটোই সকালবেলায় ঠাকুরের মন্দিরটা প্রণাম করলাম, আর সমুদ্র তো দেখাই যাচ্ছে। এখানে আমাদের রুম থেকে কি কি ভিউ আসছে সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো জানলা দিয়েও একেবারে কাছে সমুদ্র, দুটো জানলা আমাদের, এটা হচ্ছে প্রথম জানলা। আর এখানে আমার হাজব্যান্ড দেখানোর চেষ্টা করছে ব্যালকনিটা, দেখো তোমরা সবাই। এটা আমার জায়গাটা খুবই ভালো লেগেছে। এটা আমাদের ফার্স্ট মানে পুরী ভ্রমণ। তো আমার একটা ইচ্ছা ছিল যে বিয়ের পরে আমরা পুরী যাব আর জগন্নাথ দেবের মন্দিরে মহাপ্রভুকে পুজো দিয়ে তারপরে একদম জীবনটা শুরু করব। তো যেরকম কথা সেরকমই কাজ, আমরা চলে গেলাম পুরীতে। এখানে আমার হাজব্যান্ড জানলা দিয়ে শুয়ে শুয়ে, খাটের মধ্যে শুয়ে শুয়ে কি দেখছে তোমরা একটু দেখো। জানলা দিয়ে ও সমুদ্র দেখছে আর হারিয়ে গেছে, একদম মগ্ন হয়ে দেখছে, আমার সাথে কোনো কথা বলার নামই নেই। যেহেতু এপ্রিল মাস, পুরীতে একটু গরম ছিল, তো আমি স্নান টান করে আমার জামা কাপড় চেঞ্জ করে নিলাম। আর এখানে আমি জানলা দিয়ে, দুটো জানলা দিয়ে কীভাবে সমুদ্র দেখা যাচ্ছিল সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম। এরপর চলে গেলাম সোজা বেলকনিতে, সেখানে কিছুক্ষণ হাওয়া খেলাম। আর এটাই আমার সবথেকে পছন্দের জায়গা। এই বেলকনিতে দাঁড়িয়ে সমুদ্র দেখতে আমার বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিও। তো এখানে কিছুক্ষণ সময় কাটালাম আমি আর আমার হাজব্যান্ড। মনে হচ্ছিল যেন নীল দিগন্তে হারিয়ে যাই, এতটাই সুন্দর এই সমুদ্র। সত্যিই ভগবানের সৃষ্টি একেবারে শ্রেষ্ঠ।
এখানে আমি আর আমার হাজব্যান্ড রেডি হয়ে গেছি, কারণ দুপুর হয়ে গেছে। সকালে হাবিজাবি খেয়ে পেটটা একদম ভর্তি হয়ে গেছিলো। এখন আমরা চলে যাচ্ছি ভাতের উদ্দেশ্যে। বাঙালি যতই হোক যেখানেই চলে যাই ভাত ছাড়া তো চলে না। তো চলো কী কী করছি, কী কী লাঞ্চ করলাম। যেহেতু আমরা একেবারে 7th ফ্লোরে, তো লিফটে করেই নিচে নামবো, স্বাভাবিক এটাই। তো একেবারে নিচে নেমে তোমাদের সাথে দেখাচ্ছি, আমরা চলে যাচ্ছি ভাতের উদ্দেশ্যে। তো তার মাঝখানে আমার একটু ডাবের জল খেতে মন চাইছিল, অনেকক্ষণ ধরে ওকে বলছিলাম, তো ও ডাবের দোকানের উদ্দেশ্যে আমাকে একটু নিয়ে যাচ্ছে। এখন আমি ডাব তো খাবোই, কারণ পুরীতে এসেছি, বিচে আসবো আর ডাব খাবো না তা তো হয় না। তো ডাব খেতে দাঁড়িয়ে পড়েছি, ও আর আমি দুজনেই একটু একটু করে ডাব খেলাম। আর এই যে চলে এসেছি কস্তুরি রেস্টুরেন্ট। এটা হচ্ছে একদম ব্যারাকপুরে একটা ব্রাঞ্চ আছে, আর এখানে পুরীতেও একটা ব্রাঞ্চ দেখলাম। তো এখানে আমরা আগেও খেয়েছি, তাই আমি ভাবলাম কেন না এখানেই লাঞ্চটা সারা যাক। তো এইটা অ্যাম্বিয়েন্সটা তোমাদের একটু দেখিয়ে নিলাম। আর এখানে খেতে গেলে না দুপুরবেলা লাইন দিতে হয়, এটাই হচ্ছে সব থেকে বাজে জিনিস একটা। বাকি রান্নাবান্না খুবই ভালো ছিল, কিন্তু সো কস্টলি, ঠিক আছে। তো তোমরা যদি বাঙালি খাবার পুরীতে গিয়ে খেতে চাও তাহলে এই হোটেলটায় তোমরা যেতে পারো, এই রেস্টুরেন্টটায়, ঠিক আছে। তো উপরে হোটেলও আছে কস্তুরির উপরে। আর এই যে প্রাইসের মেনু, তো তোমরা দেখে নিতে পারো পজ করে ভিডিওটা, যে কী কী মেনু আছে, কত টাকা প্রাইস আছে, সব দেখে নিতে পারো। আমরা নিয়ে নিলাম ফ্রেশ একটা আম পান্না, ঢুকেই একটা welcome drinks, but এটাও কিন্তু টাকা দিয়ে খেতে হয়েছে, এমনটা নয় যে welcome drinks ফ্রিতে। আমি এখানে আম পান্নাটা খেয়ে খাবারের ডিশ কী কী অর্ডার করবো সেটাই ভাবছিলাম। তো এরপরে দুজনেই অর্ডার করলাম। আমি পনির থালি নিয়েছিলাম আর ও ভেজ থালি নিয়েছিল, কারণ আমরা বিকেলে পুজো দিতে যাব, এই কারণে আমি পনিরের থালি নিয়েছি। এর মধ্যে ভাত, আলু ভাজা, ঝুরি আলু ভাজা, ডাল আর একটা সবজি যেমন শুক্তো আর চাটনি এটা ছিল। আর পনিরটা আলাদা করে নিতে হয়েছিল, ঠিক আছে। তো দুজনেই থালি নিয়ে নিয়েছি। আর তোমরা তো প্রাইসের লিস্টটা দেখিয়ে দিলাম, এখান থেকে খুব সুবিধা হবে তোমাদের দেখে নিতে। আর কার কার আমার ভিডিওগুলো ভালো লাগছে একটু জানিও। এখন আমরা লাঞ্চ করে নিচ্ছি। আমার হাজব্যান্ডের কতটা মিষ্টি পছন্দ সেটা তো তোমাদের আগের ব্লগেই জানিয়েছি। এখানে দেখো এত কড়া রৌদ্র, 44 ডিগ্রি তাপমাত্রায় ও বিচে চলে গেছে খাওয়ার পরে। সেখানে মদন মোহন আলা এসছে, ওনাকে খুঁজেছে, খুঁজে ওনার কাছে মিষ্টি খাবে। তো দেখো উনি মিষ্টি কিনে বেড়াচ্ছে আর আমি ওনার পেছনে ভ্লগ করছি।
তোমার মদন মোহন টকটক মদন মোহনকে কিরম ফিলিং হলো?
ভালোই ছিল। আমি ক্ষীরমোহনও নিলাম আর গোবিন্দভোগ রাজভোগও নিলাম, দু পিস দু পিস। রাজভোগটা বেটার ছিল। ক্ষীরমোহনটা এখনো টেস্ট করিনি, ঘরে গিয়ে টেস্ট করে বলতে পারবো তোমাদের কেমন লাগছে।
দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে বিকেলবেলায় যখন রোদ কমে গেছে তখন আমরা চলে গেছিলাম পুরীর মন্দিরে। এটা হচ্ছে আমাদের হোটেলের বাইরেটা, পুরো পুরীর মন্দিরের আদলে করা। এরপর চলে গেছিলাম পুরীর মন্দিরে, ফোন নিয়ে ঢুকতে দেয়নি, তার জন্য আমরা এইভাবেই গেছি। বাইরে থেকেই ছবি তুলেছিলাম আর ফোনটা জমা নিয়ে নিয়েছিল। প্রতি ফোনের জন্য 10 টাকা করে, আর জুতো জমা নিয়ে নিয়েছিল। তো ফোনটা বাইরে রেখে যেতে হয়েছিল। এই হচ্ছে মন্দিরের বাইরের ছবি আমাদের। খুব ভালোভাবেই পুজো দিয়েছি আমরা। যেহেতু মন্দিরে ফোন নিয়ে যেতে পারিনি, তাই পুজোটা দিয়ে সন্ধ্যাবেলা পুজো দিয়ে চলে এসেছি আমরা। তো মন্দিরটা তোমাদের দেখাতে পারিনি সেরকমভাবে। আর এইভাবেই আমি মন্দির থেকে এসে তারপরে রেডি হয়ে নিয়েছিলাম। আর এরকমভাবে সাজগোজ করেছিলাম মন্দিরে যাওয়ার সময়, তোমরা দেখতেই পাচ্ছ। তো মন্দির থেকে পুজোটা ভালোভাবেই দিয়েছি, ঠাকুরের ভোগ খেতে পেরেছি আর পতাকা টাঙানো দেখতে পেরেছি। তো আমরা বেরিয়ে যাচ্ছি এক্ষুনি পুজো টুজো দিয়ে রেডি হয়ে চলো, দুজনের ড্রেস দেখে নিচ্ছি আর চলো টাটা।
ঘুরতে।
আর এখানে সুইট কর্নগুলো খুবই সুন্দর করে বানায় ওরা, বাটার আর বিভিন্ন রকম মশলা দিয়ে বানায়। তো আমাদের বানিয়ে দিয়েছে এক প্লেট 30 টাকা। এটা খেতে খুবই ভালো ছিল, আমি এটাই খাচ্ছিলাম। এটা খেতে খেতেই সমুদ্রে বসে সমুদ্রের ঢেউ দেখছিলাম আর দুজনে মিলে গল্প করছিলাম। এখানে বসলে এতটাই ভালো লাগে যে উঠতে আর ইচ্ছা করে না। ওখানে বাদাম কাকু যাচ্ছিল, ওনার থেকে কিছুটা বাদাম নিয়ে দুজনে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো এরপর চলে গেলাম ওখানে পুরীর মেলায়। তোমরা যারা যারা পুরীতে গেছো তারা জানো নিশ্চয়ই যে পুরীর বিচে সন্ধ্যা হলে মেলা বসে। সেখান থেকে আমরা নিয়ে নিলাম মোমো, কারণ মোমো আমার সব থেকে ফেভারিট খাবার। তো সেই কারণেই মোমো দুজন মিলে ভাগ করে খেয়ে নিলাম। আর তারপরে চলে গেলাম রাত্রেবেলায় ডিনার করতে। তো ডিনারে ছিল এখানে আমার সব থেকে পছন্দের কড়াই চিকেন, আর ওর তো রাত্রেবেলা ভাত ছাড়া চলেই না। আমার কড়াই চিকেন আর বাটার নান। ও নিয়েছিল একটা ভেজ থালি।